নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প মনোহর পুকুরের সেই বাড়ি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে, তার কিছুদিনের মধ্যেই বাবা রেলের চাকরি পেলেন, ক্রু ইন চার্জ। আর আমরা ময়মনসিংহ ছেড়ে কলকাতায় চলে এলাম। মনোহর পুকুরের যদু ঘোষের বাড়ির দোতলায় আমাদের বাসা। দুটি মাত্র ঘর, সামনে দুটো ছোট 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 ওপেন টেরাস, পেছনে বারান্দা, কলঘর। দিব্যি বাড়ি, কোনো আসবাবপত্র ছিল না। তখন আমাদের মেঝে বিছানা করে শোয়া হতো। দিনে ফাঁকা ঘরে আমি ট্রাইসাইকেল চালাতাম। তখন আমার বছর চারেক বোধ হয়। তখনও মায়ের দুধ খাই আর ভীষণ দুষ্টু চঞ্চল। আমাকে শান্ত রাখতে মা দুপুরে মাদুর পেতে পাশে নিয়ে শুয়ে আমাকে মহুয়া বলাকা থেকে কবিতা শোনাতো। আমি শুনতে শুনতে ঘুমিয়ে পড়তাম। আমার চেয়ে 2 বছরের বড় দিদি তখন কর্পোরেশন স্কুলে পড়তে যেত। পাড়াটা ছিল ভারী শান্ত নিরিবিলি। অনেক তাল আর নারকোলের গাছ ছিল, পুকুর ছিল, যাতে সারাদিন কয়েকটা মোষ গা ডুবিয়ে বসে থাকত। চিল ছিল, বাদুড় ছিল, পেঁচা ছিল, টিয়ারও অভাব ছিল না। আর যুদ্ধের কারণে তখন ব্ল্যাক আউট ছিল বলে ল্যাম্পপোস্টে ঠুলি লাগানো থাকতো। ঘরে সাইরেন বাজলে আলো নিভিয়ে রাখতে হতো। বাড়ির সামনে বড় বড় ট্রেঞ্চ কাটা হয়েছিল, তার মধ্যে আমরা লাফ দিয়ে নামতাম, হাচর পাচর করে উঠতাম। ভারী মজার খেলা। সেই পাড়ায় আসার পরই পড়শিদের সঙ্গে দিব্যি আমাদের ভাব হয়ে গিয়েছিল। এ বাড়ি ও বাড়িতে খুব যাতায়াত, পরনিন্দা পরচর্চা চলতো। কারো কোনো খবর গোপন থাকতো না বড় একটা। আর কে জানে কিভাবে সব বাড়িতেই আমাকে ডেকে নিত। সুতরাং প্রায় সব বাড়িতেই ছিল আমার অকুণ্ঠ যাতায়াত। আর ওইভাবেই ভাব হয়েছিল টেকো বাড়ির মানুষদের সঙ্গে। টেকো বাড়িতে চারজন মোটে প্রাণী ছিল, বুড়ো বুড়ি আর আছেন দুজন যুবতী মেয়ে। টেকো বাড়ি নামটা যে কে দিয়েছিল তা জানা নেই, তবে সবাই টেকো বাড়িই বলতো, কারণ সেই বাড়ির বুড়ো আর বুড়ির মাথায় টাক। দুটি মেয়েরও যুবতী বয়সে মাথায় চাঁদিতে দিব্যি টাকের লক্ষণ। দুই মেয়ের বয়স তখন অনুমান 25 থেকে 30-এর মধ্যে। কোনো কারণে তাদের বিয়ে হয়নি। তারা ঘরের বাইরে কদাচিৎ বেরোতেন। টেকো বুড়ো ছিলেন বিখ্যাত কৃপণ। কয়েকদিন যাতায়াতের পর একদিন আমাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, তোদের বাড়িতে মাসে কয় সের তেল লাগে বলতো?
তথ্যটা আমার জানা ছিল না বলে বললাম, মাকে জিজ্ঞাসা করে আসি। যা জিজ্ঞাসা করে আয়। দৌড়ে গিয়ে মাকে বললাম, মা কয় সের তেল লাগে? মা অবাক হয়ে বললেন, কেন রে? টেকো দাদু জানতে চেয়েছে। মা হেসে বললেন, 3 সের। 3 সের শুনে টেকো দাদু মাথায় হাত, সর্বনাশ, তোর মা কি তেল দিয়ে আচান? টেকো দাদু সকালে বাজার যেতেন না, তখন নাকি সব জিনিসের দাম বেশি। বেলায় গিয়ে ঝরতি পড়তি আনাজ আনতো সস্তায় কিনে। পেট নরম হওয়া যাওয়ার আগে চুনো মাছ কিনতেন রোজ। আর তাদের বাড়ি গিয়ে সর্বদাই একটা পচা মাছের গন্ধ পাওয়া যেত। মেয়ে দুটিকে আমি পিসি ডাকতাম। তা সেই দুটি টেকো পিসি তখন পড়াশোনা করতেন, কি পড়তেন তা জানি না, কিন্তু দেখতাম তারা কাগজের বদলে পুরনো খবরের কাগজে দোয়াতের কালি আর হ্যান্ডেল সস্তা নিব পরানো কলমে লিখতেন। সব বাড়িতেই আমি গেলে কিছু না কিছু খাদ্যদ্রব্য জুটে যেত। কেউ বিস্কুট, কেউ মোয়া, কেউ নাড়ু। শুধু টেকো দাদুর বাড়িতেই কিছু জুটত না। তবে দুই পিসি আর টেকো দিদা আমাকে কম ভালোবাসতেন না। গেলে কাছে বসিয়ে গল্পই না করতো কত। টেকো দাদু একটু অন্যরকম। তিনি একদিন জিজ্ঞাসা করলেন, তোর বাবা কত মায়না পায় জানিস? এটা আমার জানা ছিল, বাবা আর মায়ের কথাতেই শুনেছি। এ বাজারে নাকি 80 টাকায় সংসার চলে না। আমি বললাম, 80 টাকা? 80? সে তো অনেক টাকা রে। হ্যাঁ 80 বলে কি? তখন 80 টাকা বিস্মর বোঝার বয়স আমার হয়নি, কিন্তু বুঝেছিলাম 80 টাকাটা বোধ হয় অন্যায্য রকমের একটা বাড়াবাড়ি। মাকে এসে ব্যাপারটা বলতেই মা হেসে ফেলেছিলেন। তারপর বলল, কৃপণ হলো লোকটা তো আর এলেবেলে নয়, ফিলজমির MA। পরে শুনেছিলাম আমার দুই টেকো পিসিও খবরের কাগজে লেখা নোট পড়ে দর্শন শাস্ত্রে অতি কৃতিত্বের সঙ্গে MA পাশ করেছিলেন। বইপত্র জুটত না তাদের, ধারে কাছে তেমন লাইব্রেরিও ছিল না। কিভাবে সেসব অভাব পূরণ করতেন কে জানে। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হল।